নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই পুরোনো ভিডিওগুলো পেলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দিনটি ছিল গণেশ চতুর্থী। এই নিয়ে আমাদের বাড়িতে চার বছর ধরে পুজো হচ্ছে। আমি গণেশ পুজোর আগের দিনই রাতে ঠাকুরের বসার আসনটি রেডি করে রেখেছিলাম আর সমস্ত পুজোর বাজার করে রেখেছিলাম। এদিকে আমি বেলপাতা গুছিয়ে রেখেছি, আর যজ্ঞের জন্য লাগবে নিখুঁত একুশটা বেলপাতা, সেটাও আলাদা করে রেখেছি। আর এখানে রয়েছে দশকর্মার জিনিসপত্র, আর সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো দূর্বা ঘাস। আমি আগের দিনই সব বেছে রেখে দিয়েছি। আর রয়েছে এখানে ফুল মিষ্টি, আনা হয়েছে আতপ চাল, ঘরে একটু খিচুড়ি রান্না হবে। ঠাকুরের প্রিয় সংখ্যা হলো তিন, সাত, একুশ। তাই আমি একুশটি করে দুব্বা নিয়ে সাতটি গছা বানিয়েছি গণেশ ঠাকুরকে অর্পণ করার জন্য। আর দুটো দুব্বার মালা বানিয়েছি ঘটে ও গণেশ ঠাকুরকে পরানোর জন্য। টোটাল সাতটি গিট দিয়ে তার মধ্যে তিনটে করে দুব্বো রয়েছে। একদিন সকাল সকাল আমি স্নান সেরে পুজোর কাজ করে রেডি হয়ে নিয়েছি। আমার ভিডিও করে দেওয়ার কোনো লোক নেই, তাই পুজোর কাজের কোনো ভিডিও তুলতে পারিনি। সব কমপ্লিট হওয়ার পরেই এই সামান্য আয়োজনটা আমি একটু তুলে ধরেছি। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কি সুন্দর ভিডিও বানায়, আমারও ইচ্ছা একদিন তাদের মতন করে সব কিছু নিজের সামলে সব কিছু তুলে ধরবো। হয়তো এখনও সবটা পেরে উঠতে পারি না নিজের হাতে।
আচ্ছা, এটা তো এটা তো পূজাটা হবে এই ইয়ের মধ্যে, এটা তো
কাজু দেখছি তো, কাজু মিশার ভাই।
ভাই,
পাশে থাকবে। হ্যাঁ, তো
হুম হুম হুম।
কালী ভাই।
এইটা তোমরা কি করবা, তোমাদের যে জায়গাটা মানে আলমারিতে, ওইটা তোমার একটাই দাগ থাকবে আর আগাটা থাকবে একবারে সুরের মতন, ঠিক আছে?
আচ্ছা, ও হুম,
এটা যারা গণেশ ভক্ত তাদের।
না গণেশ ঠাকুরকে তো আমি খুব মানি।
হ্যাঁ,
পুজোর কাজ আমি আমার মতন আগিয়ে রেখেছিলাম এবং বাকিটা পুরোহিত মশাই এসে নিজে করে নিলেন। তিনি ঘট স্থাপন করলেন এবং এবার একে একে গণেশ ঠাকুরকে অভিষেক করা হবে। তারপর যজ্ঞ ও অঞ্জলির মাধ্যমে আমাদের পুজোটা সম্পূর্ণ হবে।
তোমার সাথে শৌখিন ঠাকুর
হলুদ দিলা নাকি?
হ্যাঁ।
ও মা, আমি কিন্তু আমি আমি কিন্তু আমি এখানে এসে কিন্তু জল জল
কর্পূর শর্ট পড়ছে না?
হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, আরে হয়ে যাবে।
না আছে তো কর্পূর।
নারায়ণ শ্রী বিষ্ণু সুয়াহা, ওম নবম গ্রহে সুয়াহা, ওম দশ দিকপাল সুয়াহা, ওম সর্বদেবদেব্যই সুয়াহা, ওম দশভুজায় সুয়াহা, ওম নম কালিকা নবম বিদ্যায় সুয়াহা, ওম ওম সুয়াহা, ওম সুয়াহা, ওম সর্বদেবদেব্যই সুয়াহা, ওম নবগ্রহে সুয়াহা, ওম দশ দিকপাল সুয়াহা,
আচ্ছা।
বাবা একটু এদিকে আসো।
ওম শ্রী গুরুবে সুয়াহা, ওম গাং গণেশায় সুয়াহা, ওম দুর্গাদেব্যই সুয়াহা, ওম।
এটা তাহলে আর পূজা এসে।